হ্যালো বন্ধুরা, আমি Chayan Koley. আচ্ছা, এসডাব্লিউপিটা কি? S W P হলো systematic withdrawal plan, যে প্ল্যানের মাধ্যমে আপনার কাছে যদি একটা বড় লামসাম অ্যামাউন্ট থাকে, যে অ্যামাউন্টটা আপনি ইনভেস্ট করবেন শেয়ার বাজারে, আর সেখান থেকে কিছু কিছু টাকা আপনার সংসার খরচের জন্য আপনি তুলবেন। আমি এই বিষয়টা আমার আগের ভিডিওয়ে আপনাদেরকে পুরো এক্সপ্লেন করেছিলাম যে কিভাবে S W P কাজ করে। তো আমি যদি আপনাদেরকে এসডাব্লিউপির সিস্টেমটা দেখাই যে কিভাবে S W P কাজ করে, তো ধরে নিই আজকের দিনে দাঁড়িয়ে আপনার কাছে পঞ্চাশ লাখ টাকা আছে, আর সেই পঞ্চাশ লাখ টাকাটা আপনি শেয়ার বাজারে ইনভেস্ট করেছেন, আর সেখান থেকে কিছু টাকা আপনি তুলবেন সেরকম চিন্তা করেছেন। তো দেখুন, পঞ্চাশ লাখ টাকা যদি আপনি ইনভেস্টমেন্ট করেন আর সেখানে যদি আপনি বারো পার্সেন্ট প্রতি মানে বছরে একটা রিটার্ন এক্সপেক্ট করেন, আর সেখান থেকে আপনি তিরিশ হাজার, মানে খুব নমিনাল আমি বলছি, মানে তিরিশ হাজার করেও যদি আপনি তোলেন সেখান থেকে আপনার সংসার খরচ বা আপনার অন্যান্য এক্সপেন্সের জন্য, তো কুড়ি বছরের জন্য আপনি যদি এই প্ল্যানের মধ্যে চলেন পঞ্চাশ লাখ টাকা শেয়ার বাজারে ইনভেস্ট করার পরে, তাহলে দেখুন পঞ্চাশ লাখ টাকা আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট, আর তারপরে উইথড্রল আপনি করছেন বাহাত্তর লাখ টাকা। মানে পঞ্চাশ লাখ টাকা আপনি ইনভেস্ট করলেন আর বাহাত্তর লাখ টাকা আপনি সেখান থেকে তুললেন, তারপরেও আপনার কাছে পড়ে থাকছে দু কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার টাকার মতো। এটা দেখতে খুব সুন্দর লাগছে, মানে আপনি ভাববেন বাহ এ তো খুব ভালো স্কিম, কিন্তু এখানে একটা প্রবলেম আছে, যে প্রবলেমটার কথা আপনি না জানলে আপনার পুরো টাকাটা জলে চলে যেতে পারে, মানে যত টাকা আপনি ইনভেস্ট করেছেন সেই টাকাটাও আপনার ফেরত নাও আসতে পারে। আপনি হয়তো ভাববেন কেন, কারণ এ তো ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন, এখানে আবার কি প্রবলেম আছে? দেখুন আপনাকে দেখাই। তো বারো পার্সেন্ট রিটার্ন আমরা এক্সপেক্ট করছি, তো সেই রিটার্নটা আমি যদি ধীরে ধীরে কমাই, তো আমি যদি ইলেভেন পার্সেন্ট করি তাহলে আপনার কাছে কত টাকা পড়ে থাকবে এখানে দেখতে পাচ্ছেন। আমি যদি আরেকটু কমাই, আমি এইট পার্সেন্ট যদি প্রতি বছর পাই, বাষট্টি লক্ষ চৌত্রিশ হাজার টাকা আপনার কাছে পড়ে থাকছে। তারপরে আমি যদি আরও তিন পার্সেন্টে নিয়ে আসি, দেখুন মাইনাসে চলে গেছে। আবার যদি ওয়ান পার্সেন্টে চলে আসি, দেখুন আপনার রিটার্ন মাইনাসে চলে গেছে। তার মানে আপনার এই এতদিন কুড়ি বছর এই টাকাটা সাস্টেন করবে না। মানে রিটার্ন যদি ওয়ান পার্সেন্ট করে আপনি পান তাহলে আপনার কুড়ি বছর পাবে না। তাহলে আমি যদি বছরটাকে কমাই, সতেরো, পনেরো, চোদ্দো, মানে পঞ্চাশ লক্ষ টাকা থেকে যদি আপনি কোনো রিটার্ন না জেনারেট সেভাবে হয়, সেখান থেকে আপনি যদি তিরিশ হাজার করে প্রতি মাসে তুলতে থাকেন তাহলে আপনার চোদ্দো বছর টাকাটা সাস্টেন করবে। চোদ্দো বছর পরে গিয়ে আপনার টাকাটা শেষ হয়ে যাবে। তো আপনি বলবেন যে কেন ওয়ান পার্সেন্ট কেন করছি, আমরা তো লং টার্মে নিফটিতে গত কুড়ি বছর ধরে দেখছি দশ পার্সেন্ট বারো পার্সেন্ট করে রিটার্ন প্রতি বছর দিতেই থাকে। হ্যাঁ দিয়েছে, সামনেও হয়তো দেবে, কিন্তু এর কি কোনো গ্যারেন্টি আছে? এরম কি কোনো সিনারিও আছে যে প্রতি বছর আমাদেরকে বারো পার্সেন্ট করেই রিটার্ন দিতে থাকবে? এরম তো কোথাও লেখা নেই। তাহলে চলুন আপনাদেরকে মার্কেটের কয়েকটা সিনারিও দেখাই।
দেখুন, এটা হচ্ছে নিফটির মান্থলি চার্ট। দেখুন, আপনি যদি শেয়ার বাজার থেকে S W P করার কথা ভাবেন, তাহলে আপনি তো টাকাটা কোনো মিউচুয়াল ফান্ডে রাখবেন বা নিফটির ইটিএফে রাখবেন, গোল্ডে রাখবেন বা যে কোনো ইকুইটি লিঙ্কড কোনো পোর্টফোলিওতেই তো রাখবেন। মানে আপনি হয়তো কোনো শেয়ার কিনে রাখলেন বা হয়তো আপনি নিফটির ইটিএফে রাখলেন বা কোনো মিউচুয়াল ফান্ডে রাখলেন, সেগুলো যা যেখানেই রাখুন না কেন সবকটাই কিন্তু লিঙ্কড ইকুইটির সাথে, মানে শেয়ারের বাজারে যে সমস্ত লিস্টেড কোম্পানি আছে সেই সমস্ত স্টকের দামের সাথে সেগুলো লিঙ্ক। তো এবার দেখুন যে নিফটি আমাদেরকে দেখুন কি সুন্দর ভালো একটা রিটার্ন দিয়েছে। এটা হচ্ছে নিফটির চার্ট, নিফটির মান্থলি চার্ট আমি খুলেছি, যেখানে শেয়ার বাজার আমাদেরকে খুব ভালো একটা রিটার্ন দিয়েছে। তো আমি যদি এখান থেকে রিটার্ন ক্যালকুলেট করি, এই লো থেকে আমরা যদি রিটার্নটা ক্যালকুলেট করি, তো সেটা হয়ে যাচ্ছে প্রায় তিন হাজার পার্সেন্টের মতো রিটার্ন আমাদেরকে দিয়েছে দু হাজার তিন সালের পর থেকে। এবার ব্যাপারটা হচ্ছে আপনি যেখানে টাকাটা রাখবেন সেই পয়েন্টটা কি। আপনি ধরুন কোথাও থেকে একটা টাকা পেলেন, সেটা হয়তো আপনার কোনো জমি বাড়ি বা কিছু বিক্রি করে হতে পারে, বা আপনার রিটায়ারমেন্টের পর আপনার প্রভিডেন্ট ফান্ডের টাকা হতে পারে, বা আপনার কোনো পলিসি ম্যাচিওর্ড হলো সেই পলিসির টাকা, মানে টাকাটা যেখান থেকে খুশি আসতে পারে। আপনি তো এককালীন শেয়ার বাজারে লাগিয়ে দিলেন, সেখান থেকে এবার টাকা তোলার কথা আপনি চিন্তা করবেন। তো দেখুন যে কি হয়েছিল, আমি যদি হিস্টোরিক্যাল চার্ট দেখি, দেখুন এটা হচ্ছে দু হাজার আট সালের টপ, দু হাজার আট সালে। এবার আপনি যদি আপনার টাকাটা দু হাজার আট সালে এই জায়গায় টাকাটা লাগিয়ে দেন যে আমি এখান থেকে এবার টাকাটা তুলতে থাকবো, এবার টাকাটা আমার আমি ওখান থেকে খরচা করব, এবার আমি যেহেতু বারো পার্সেন্ট রিটার্ন আমি এক্সপেক্ট করছি, তার কারণ এর আগে তো একটা বড় রিটার্ন অলরেডি দিয়েছে, তো আমাদের কাছে পাস্ট পারফরমেন্সও রয়েছে। দেখুন এইখান থেকে একটা বড় র্যালি দিয়েছে, এটা কত সাল, দু হাজার চার সাল থেকে দু হাজার আট সাল পর্যন্ত আমাদেরকে একটা বড় রিটার্ন দিয়েছে। তো এই ধরনের রিটার্ন আপনি দেখে আপনি হয়তো শেয়ার বাজারে টাকাটা এই সময় লাগিয়ে দিলেন আপনার টাকাটা। তাহলে দেখুন কি হয়েছে, দেখুন এইখান থেকে নিফটি পড়ে গেছে প্রায় সিক্সটি থ্রি পার্সেন্ট। তো মোটামুটি আমি ধরে নিচ্ছি সিক্সটি পার্সেন্ট মার্কেট এখান থেকে ক্র্যাশ হয়ে গেছে। এবার আপনার টাকাটা যদি পঞ্চাশ লক্ষ টাকা আপনার কাছে থাকে, দেখুন অ্যামাউন্টটা আপনারা আপনাদের মতো করে সেট করবেন, আমি একটা পঞ্চাশ লক্ষ টাকা ধরে নিলাম। তো পঞ্চাশ লক্ষ টাকা যদি এখানে থাকে, আর আপনি তো পঞ্চাশ লক্ষ টাকা থেকে টাকা তুলছেন, মানে যেদিনকে আপনি ইনভেস্ট করেছেন তার পরের মাস থেকেই তো আপনি টাকা তোলা শুরু করে দিয়েছেন। তো দেখুন সিনারিওটা, আপনার কাছে যদি পঞ্চাশ লক্ষ টাকায় আপনি যে ইনভেস্টমেন্টটা করেছেন সেখান থেকে মার্কেট পড়ে গেছে প্রায় সিক্সটি পার্সেন্ট, তার মানে পঞ্চাশ লক্ষ আমি যদি মারি মাইনাস সিক্সটি পার্সেন্ট, কত পড়ে রইল? কুড়ি লক্ষ টাকা আপনার কাছে পড়ে রইল। এবার সেই কুড়ি লক্ষ টাকা থেকেও তো আপনি টাকা তুলছেন, সেখান থেকেও তো আপনি টাকা তুলেছেন। তো আপনি টাকা যদি তুলে থাকেন তিরিশ হাজার করে ইন্টু বারো, এক বছরে আপনি তুলছেন তিন লাখ ষাট হাজার টাকা। তো কুড়ি লাখ থেকে আপনি যে তিন লাখ ষাট হাজার টাকাটা মাইনাস করে দিন, আপনার কারণ আপনার তো মার্কেট পড়ে গেছে, আপনি তো যেখানে টাকাটা লাগিয়েছিলেন সেখান থেকে তো ক্র্যাশ হয়ে গেছে। তো কুড়ি লাখ টাকা, কুড়ি লাখ থেকে আমি যদি তিন লাখ ষাট হাজার মাইনাস করে দিই, আপনার কাছে পড়ে রইল ষোলো লাখ চল্লিশ হাজার টাকা। মানে এক বছরের মধ্যে আপনার, আপনি পঞ্চাশ লক্ষ টাকা লাগিয়েছিলেন আর এক বছরের মধ্যে আপনার কাছে পড়ে রইল ষোলো লক্ষ চল্লিশ হাজার টাকা। মানে বুঝতে পারছেন? এবার যদি আমি ক্যালকুলেটারে এখানে আসি যে ষোলো লক্ষ চল্লিশ হাজার টাকা আমি যদি ইনভেস্ট করি, মানে আমার তো ইনভেস্টমেন্ট এখন পড়ে রইল ষোলো লক্ষ চল্লিশ হাজার টাকা, সেখান থেকে তিরিশ হাজার করে যদি আমি পাই, আর সেখান থেকে যদি মার্কেট আমায় পনেরো কেন, আমাকে যদি কুড়ি পার্সেন্টও দেয়, আমাকে মার্কেট আমি ধরলাম কুড়ি পার্সেন্ট দিল, তো আপনার কাছে কত দিন টাকাটা থাকবে? দেখুন আমি কমাচ্ছি, চার পাঁচ ছয় সাত বছর, মানে আপনার টাকাটা আর সাস্টেন করবে। তারপরে যদি প্রতি বছর টোয়েন্টি পার্সেন্টও আপনি রিটার্ন পান, সেখান থেকে আপনার আর সাত বছর টাকাটা সাস্টেন করবে। মানে বুঝতে পারছেন, আপনি টোটাল উইথড্রল করছেন পঁচিশ লাখ, আর আগে করে নিয়েছিলেন ওই তিন লাখ, মানে পঞ্চাশ লক্ষ টাকা আপনি ইনভেস্ট করে পঞ্চাশ লক্ষ টাকাও তুলতে পারবেন না। আমি কি অঙ্কটা আপনাদেরকে বোঝাতে পারছি? পঁচিশ লক্ষ, দেখুন ভালো করে, এটা কিন্তু ভাবার বিষয় আছে। পঁচিশ লক্ষ টাকা আপনি উইথড্রল করছেন সেই ফলের পর থেকে, আর তার আগে কত করেছিলেন? তিন লাখ ষাট হাজার টাকা, মানে পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ ওই উনতিরিশ লাখ টাকার মতো আপনি উইথড্র করতে পারবেন। মার্কেট সেখান থেকে যদি আপনাকে একটা ফলের পর টোয়েন্টি পার্সেন্টও প্রতি বছর রিটার্ন দেয়, সাত বছর সেই টাকাটা সাস্টেন করবে, আর সেখান থেকে আপনি মাত্র ওই আঠাশ থেকে তিরিশ লাখ টাকার মতো তুলতে পারবেন টোটালে। মানে পঞ্চাশ লাখ থেকে তিরিশ লাখ উঠলো, অথচ আপনি সাত বছর মার্কেটে টাইমও দিলেন, সাত আট বছর। ভাবুন, সাত আট বছর মার্কেটে ইনভেস্টেড থাকার পরেও আপনি টাকাটা সেখান থেকে তুলতে পারলেন না। এবার আপনি ভাববেন যে এটা তো একটা সিনারিও না, সিনারিওটা দেখুন আমি কি বলতে চাইছি। দু হাজার আটে এইখানে যে টপ বানিয়েছিল মার্কেট, সেই টপ থেকে উঠতে মার্কেটের কতদিন টাইম লেগেছে? আমি যদি এটাকে মার্ক করি, এই টপ থেকে লাগিয়েছে এইখানে, দেখুন একবার সেই টপে গেছে। তো আপনি যদি এখানেও ইনভেস্ট করে থাকেন দু হাজার দশ সালে, দু হাজার দশ সাল থেকেও দু হাজার চোদ্দো সাল পর্যন্ত মার্কেটের জিরো রিটার্ন।
মার্কেটে জিরো রিটার্ন দু হাজার দশ থেকে দু হাজার চোদ্দো পর্যন্ত। আচ্ছা দেখুন, এই দু হাজার চোদ্দো সাল থেকে মার্কেটে এখানে রিটার্ন কত হয়েছে দু হাজার ষোলোয় দু বছরে। আমি যদি এইটাকে ক্যালকুলেট করি যে দু বছরে মার্কেট আমাদেরকে কত রিটার্ন দিয়েছে, মাত্র টেন পারসেন্ট, মানে বছরে ফাইভ পার্সেন্ট করে দিয়েছে, যেটা আপনার ফিক্সড ডিপোজিটের থেকেও কম। আচ্ছা, এই পজিশান কি আর হয়নি? দেখুন কেমন হয়েছে। যদি এবার আপনি এই টপেতে লাগিয়ে দিয়ে থাকেন, দেখুন মার্কেট এখান থেকে থার্টি এইট পার্সেন্টের ফল দেখিয়েছে। বুঝতে পারছেন আমি কি বলছি? আবার সেখানে রিকভার করতে এটা দু হাজার কুড়ি, দু হাজার উনিশ থেকে চালু হয়েছে, দু হাজার কুড়ি মানে এক বছরে মার্কেট এরকমভাবে পড়েছে, আবার মার্কেট উঠেছে। কিন্তু আপনি যদি এই ফলটাতে, ফলের আগে আপনি যদি ইনভেস্ট করে ফেলেন, তাহলে যে ক্যালকুলেশানটা আপনাকে দেখালাম সেই ক্যালকুলেশানটা আপনার ফিট হবে। আবার দেখুন এখানে কি হয়েছে, দেখুন সেভেন্টিন পার্সেন্টের ডিপ এসছিল, প্লাস দু হাজার একুশের আপনার অক্টোবর থেকে দু হাজার তেইশের জুন পর্যন্ত, একুশ বাইশ তেইশ দু বছর, দু বছর মার্কেট জিরো রিটার্ন দিল, দু বছর মার্কেট জিরো রিটার্ন দিল। তাহলে আপনি আমাকে বলুন যে এইখানে যদি আপনি পঞ্চাশ লক্ষ টাকা ইনভেস্ট করেন, পঞ্চাশ লক্ষ টাকা ইনভেস্ট করেন, এখানে তো ওয়ানের নিচে নামা যাচ্ছে না, তো আমি ওয়ান পার্সেন্টই ধরি, ওয়ান পার্সেন্টে দু বছরে কত থাকছে, মানে আপনি সাত লাখ বিশ হাজার টাকা তুলে নিচ্ছেন, আপনার কাছে পড়ে রইল তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ লক্ষ টাকা। তো তাহলে সেই তেতাল্লিশ লক্ষ টাকা আপনার পড়ে রইল মানে দু বছরের মাথায় গিয়ে। ভাবুন, প্রথম প্রথম যখন এসডাব্লিউপিতে কেউ টাকা লাগায়, সেখান থেকে কেউ যখন উইথড্র করে, সেই টাকাটা কোনো রিটার্ন তো থাকে না, তার মানে আপনি আপনার নিজের টাকাই আপনি কনজিউম করছেন। মানে পঞ্চাশ লক্ষ টাকা আপনি কোথাও থেকে জোগাড় করে শেয়ার বাজারে হয়তো লাগিয়ে দিলেন, এবং তার পরের মাস থেকেই যদি আপনি সেখান থেকে উইথড্র করা শুরু করেন, তার মানে ওখানে কোনো রিটার্ন জেনারেট হচ্ছে না, উল্টে আপনি আপনার নিজের টাকাটাই কনজিউম করছেন। তো যে সমস্ত ওই দু মিনিট পাঁচ মিনিটের রিলসে বা কোনো ছোটোখাটো ভিডিওয়ে আপনি যে সমস্ত ক্যালকুলেশানগুলো আপনাকে ইন্টারনেটে দেখানো হয়, সেই ক্যালকুলেশানগুলো পুরোটাই অ্যাজামশানের ওপর, মানে পুরোটাই একটা থিওরির ওপর বেস করে। প্র্যাকটিক্যাল যখন মার্কেটে কেউ ইনভেস্ট করছে, সেই প্র্যাকটিক্যালে কিন্তু এগুলো কাজ করে না। প্র্যাকটিক্যাল কিন্তু আপনাকে এইভাবেই দেখতে হবে। মানে যে সমস্ত রিলস বা যে সমস্ত ভিডিওয়ে আপনি হয়তো দেখেছেন যে এসডাব্লিউপির মাধ্যমে একটা বড় অ্যামাউন্ট আমরা উইথড্র করতে পারবো, বা আমি এর আগের ভিডিওতে আমি নিজেও দেখিয়েছিলাম যে কিভাবে swp থেকে টাকা তোলা সম্ভব, কিন্তু সেটা পুরোটাই থিওরি, পুরোটাই থিওরির উপর বেস করে। প্র্যাকটিক্যাল মার্কেটে কি চলছে, প্র্যাকটিক্যাল মার্কেটে কিভাবে আমরা রিটার্ন পাই সেইটা যদি না আপনি জানেন, তাহলে কিন্তু আপনার টাকাটা পুরো লস হয়ে যেতে পারে। দেখুন, আমি আরও সিচুয়েশান আপনাদেরকে দেখাই। এই রকম এই দেখুন মার্কেটে এখন যেটা চলছে একদম লেটেস্ট। তো দেখুন এইখান থেকে কোনো রিটার্ন আসেনি। টপে যে ছাব্বিশ হাজারের টপ মার্কেটে বানিয়েছিল সেখান থেকে এক তো ষোলো পার্সেন্টের ডিপ চলেই এসেছিলো, সেখান থেকে একটু রিকভার করেছে। এবার এখান থেকে মার্কেট যে পুরো ওপরে উঠতে থাকবে এর কি মানে আছে? এখান থেকে তো মার্কেট আরও নিচে পড়তেও পারে, এখানে এসেছে। এবার আপনি বলবেন যে আমি তাহলে লং টার্ম রাখবো, লং টার্মে আমি যাব। তো আপনাদেরকে সেই সিনারিওগুলোও দেখাই যে লং টার্মে কি হতে পারে। আমরা এখন ভাবছি যে আমাদের গ্রোয়িং ইকোনমি, আমাদের ইকোনমিটা গ্রোয়িং, তো আমাদের এখান থেকে মার্কেটে রিটার্ন আসতেই থাকবে। আপনি কি জানেন যে শিওর যে রিটার্ন আসতেই থাকবে? এর কি কোনো গ্যারেন্টি আছে যে প্রতি বছর রিটার্ন আসতেই থাকবে? এরম কোনো গ্যারেন্টি নেই। দেখুন আমি আপনাদেরকে আরও একটা সিনারিও দেখাই। দেখুন এইটা হচ্ছে নিক্কেই, মানে জাপানের মার্কেট। জাপানের মার্কেট সেই যে টপ বানিয়েছিল নাইনটিন নাইনটি, উনিশশো নব্বই সালে, মানে আমার জন্মেরও আগে। তো উনিশশো নব্বই সালে যে মানে এখানে টপ বানিয়েছিল, সেই টপটাকে এখন গিয়ে ভাঙছে দু হাজার চব্বিশ সালে, মানে প্রায় চৌত্রিশ বছর পরে। চৌত্রিশ বছর পর মার্কেটে সেই টপ থেকে, মানে আপনি যদি এইখানে কোনো টাকা লাগিয়ে থাকেন জাপানের মার্কেটে, তো উনিশশো নব্বই সালের পর থেকে এইখানে গিয়ে দু হাজার চব্বিশ সালে সেই টপ ভাঙছে। মানে শেয়ার, আচ্ছা জাপানের মার্কেট কি খারাপ? জাপান কি ভালো ইকোনমি নয়? জাপানও তো একটা স্ট্রং ইকোনমি। তাহলে শেয়ার বাজার ওদের এরম কেন হাল? শেয়ার বাজারে রিটার্ন আসবেই এমন কোনো গ্যারেন্টি নেই। আমি যদি চায়নার ইন্ডেক্স দেখি, মানে চায়নাতে কি হয়েছে, গত পাঁচ বছরে চায়না মার্কেট মাত্র রিটার্ন দিয়েছে ষোলো পার্সেন্ট, মানে পাঁচ বছরের রিটার্ন টোটাল ষোলো পার্সেন্ট, এফডির থেকেও কম। আমি যদি ম্যাক্স এখানে ক্যালকুলেট করি, এখানে টপ বানিয়েছিল চায়না মার্কেট দু হাজার সাত সালে। দু হাজার সাত সালে যে টপটা বানিয়েছিল সেই টপটাকে ভাঙতে পারেনি আজও। মানে দু হাজার সাতে যেখানে মার্কেটে একটা টপ হয়েছিল, সেই টপ থেকে এখান পর্যন্ত কোনো রিটার্ন তো দেয়নি, উল্টে নেগেটিভ রিটার্ন আছে। তাহলে ভাবুন যে শেয়ার বাজার আমাদেরকে কোথায় নিয়ে যেতে পারে। তাই আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলতে চাই যে দেখুন, শেয়ার বাজারে টাকা জমানোর জায়গা বা টাকা বাড়ানোর জায়গা, মানে আপনি যদি sip করেন, এখানে একটা বড় অ্যামাউন্ট ইন মানে ধীরে ধীরে ইনভেস্ট করে সেখান থেকে ভালো একটা ইন মানে টাকা কর্পাস জমানোর কথা আপনি যদি চিন্তা করেন, তার জন্য শেয়ার বাজার খুব ভালো। শেয়ার বাজার কিন্তু টাকা তোলার, মানে ইকুইটি মার্কেট, ইকুইটি থেকে টাকা তোলার জায়গা নয়। ইকুইটি মানে আপনি যদি বসে খাওয়ার প্ল্যান করেন, বা আপনি যদি ভাবেন যে আমার রিটায়ারমেন্ট প্ল্যান করছি, যে এইখান থেকে আমি একটা টাকা জমিয়েছি কোথাও থেকে, সেই টাকাটা আমি এখানে ফেলে রেখে এখান থেকে আমি টাকা তুলে খাবো, শেয়ার বাজার কাউকে সেই সুযোগ দেয় না, এটা মাথায় রাখবেন। S W P equity linked কোনো মিউচুয়াল ফান্ডের থেকে যদি আপনি এখান থেকে টাকা তোলার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনার বড় ক্ষতি হয়ে যেতে পারে। তাহলে উপায় দেখুন, ভিডিওটা তো বড় হয়ে যাবে, আমি এর পরের ভিডিওয়ে আপনাদেরকে দেখাবো যে কোথা থেকে S W P মানে কোন স্কিম থেকে S W P করলে আপনার একটা ভালো রিটার্নও আসবে, আবার আপনার টাকাটা সিকিওরও থাকবে এবং আপনার রিটায়ারমেন্ট লাইফ বা যে লাইফ যখনই আপনি তোলার চেষ্টা করুন না কেন সেটা যেন একটু সিকিওর থাকে। দেখুন, টাকা একবার চলে গেলে সেই টাকাটাকে রিকভার করা কিন্তু খুব মুশকিল। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এইখানে যে ফলটা হয়েছিল থার্টি এইট পার্সেন্টের ফল হয়েছিল, মানে মার্কেট এখানে থার্টি এইট পার্সেন্ট ফল দেখিয়েছিল। এবার সেই টাকাটাকে রিকভার করার জন্য আপনার কত পার্সেন্ট লাগবে? আপনাকে মার্কেটে রিটার্ন আসতে হবে প্রায় সিক্সটি টু পার্সেন্ট, মানে থার্টি পার্সেন্টের ফলকে রিকভার করার জন্য আপনার সিক্সটি পার্সেন্টের রিটার্ন চাই। বুঝতে পারছেন? আপনার যদি মানে মাথায় এই ক্যালকুলেশনটা ঢোকে খুব ভালো। যদি কোনো মার্কেট ধরুন আপনার কাছে একশো টাকা আছে, সেই একশো টাকাটা পঞ্চাশ টাকা হয়ে গেল, তাহলে আপনার কত পার্সেন্টের লস হলো? ফিফটি পার্সেন্টের লস হয়ে গেল। সেই পঞ্চাশ টাকাটাকে আবার একশো টাকায় যেতে কত পার্সেন্টের আপনার গেন চাই? হান্ড্রেড পার্সেন্টের গেন চাই। একশো টাকা পঞ্চাশ টাকা হলো মানে ফিফটি পার্সেন্ট আপনার টাকা কমলো। পঞ্চাশ টাকা একশো টাকা হলো মানে আপনার হান্ড্রেড পার্সেন্ট গেন হলো। মানে আপনার যত পার্সেন্টের ফল আপনার পোর্টফোলিওতে, আপনি যদি ট্রেডারও হন, আপনি যদি ট্রেডিংও করেন, সেখানেও দেখবেন আপনার যদি ফাইভ পার্সেন্টের কোনো স্টকে লস হয়, সেই লসটাকে রিকভার করতে গেলে আপনার পরের ট্রেডে আপনাকে টেন পার্সেন্টের গেন লাগবে। মানে টাকা খোয়ানো কিন্তু খুব সহজ, টাকাকে বাড়ানো খুব কঠিন। তাই আপনার একটা দরকার, যখন আপনি কোনো সিকিওরড ওয়েতে আপনার টাকা সেখান থেকে আপনি তুলবেন বা আপনার রিটায়ারমেন্ট লাইফ কাটাবেন, সেখানে যদি আপনার সিকিউরিটি না থাকে আপনার কিন্তু প্রবলেম হবে। কারণ টাকা কোথাও থেকে আসতে পারে, সে আপনার জমি বিক্রি করে হোক, মিউচুয়াল ফান্ড থেকে আসুক, কোনো স্কিম থেকে আসুক, এলআইসি থেকে আসুক, যেখান থেকে খুশি আসুক, বা লটারি পেয়ে যান, যেখান থেকে আসুক, একবার টাকা এসে গেলে সেই টাকা কিন্তু কমলে চলবে না। হ্যাঁ, আপনি যদি বিনিয়োগ করার কথা ভাবেন যে আপনি পনেরো বছর কুড়ি বছরের জন্য কোথাও বিনিয়োগ করছে, তখন পড়ে গেল কিছু যায় আসে না, কিন্তু আমি এখানে কথা বলছি এখানে আপনার টাকাটা তোলার কথা, মানে এখান থেকে আপনি টাকা একটা কনজিউম করবেন, প্রতি মাসে রেগুলারলি আপনি কনজিউম করছেন, তো সেই কনজামশনের ওখানে থেকে যদি আপনার টাকা কমে যায়, মানে যে ইনভেস্টমেন্টটা, সেই ইনভেস্টমেন্টটা যদি কমে যায়, আবার তা থেকেও আপনি আবার টাকা তুলতে থাকছেন, তাহলে প্রবলেম আছে। সেই টাকা আপনি মানে যত টাকা ইনভেস্ট করেছেন সেই টাকাটাও আপনি পাবেন না। তাই আমি আমার নেক্সট ভিডিওয়ে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি একটা সিকিওর্ড ওয়েতে সেখান থেকে একটা ভালো অ্যামাউন্ট তুলতেও পারেন, আবার আপনার টাকাটা সিকিওর্ডও থাকলো।
ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিন, আর বেল আইকনটা টিপে দিন যাতে আপনার আমার পরের ভিডিওটা আপনার নোটিফিকেশানে চলে আসে, যাতে আপনারা ভালোভাবে দেখতে পান যে কিভাবে আপনার টাকাটা ইনভেস্ট করলে একটু সিকিউরিটি থাকবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিও।